আমার আইফোনে দুইবার ওয়ার্নিং আসছে যে এটা খুবই রিস্কি এরিয়া, এখান থেকে যাতে আমি সরে যাই। IKEA হচ্ছে আড়ংয়ের মতো, আপনি যদি ব্যাগ আলাদা নিতে চান আলাদা আপনাকে প্রায় ষাট টাকার মতো পে করা লাগে। বাই the way, আমি যদি IKEA থেকে নিতে পারতাম তাহলে আমি মনে হয় অনেক কিছু নিতাম। এবং সেবুতে প্রচুর মানুষ আমার জানা মতে মারাও গেছে, ক্যাশ নাই, আউট অফ ক্যাশ হয়ে গেছে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। Hello everyone, welcome to another Joss Vlog. আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো everything you need to know about Mall of Asia. So চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করে একটা ব্যাড নিউজ দিয়ে। ব্যাড নিউজটা হচ্ছে, আমি এখানে আসার পরে জানতে পারলাম যে যে ঘূর্ণিঝড় টাইফুনের কারণে এখানে আসলে ওদের সবগুলা বিকাল চারটার সময় অফ করে দেওয়া হয়েছে এবং কিছু কিছু শপ এখনও ওপেন আছে, বাট ম্যাক্সিমামগুলোই অফ করা হয়েছে বিকাল চারটার দিকে, আর এখন বাজে সন্ধ্যা ছয়টা তিরিশ। সো সামহাও আমি আপনাদেরকে হয়তো সবগুলা শপ ওপেন অবস্থায় দেখাতে পারবো না, বাট ইনফরমেশনগুলো দিতে পারবো। সো এই শপের অনেক জায়গাতে কিন্তু এরকম একটা ইনফরমেশন মনিটর দেওয়া আছে, যেখানে আপনি আপনার পছন্দ মতো জায়গাটা খুঁজে নিতে পারবেন। আমি যদি এখানে সার্চ করি জারা, সো ও কিন্তু আমার জায়গা থেকে জারা দেখাই দিবে। আমি যদি এখানে গেট ডিরেকশন দেই, সো আমাকে কিন্তু ও জারা দেখাই দিবে। সেম দেখেন, আমি যে লোকেশনে আছি এই লোকেশন থেকে জাস্ট একটু সামনেই কিন্তু জারা আছে। সো এভাবে কিন্তু আপনি সবগুলো ইনফরমেশন এখান থেকে বের করতে পারবেন। এবং আপনি যদি হারায়ও যান, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এরকম ডিরেকশনওয়ালা একটা ম্যাপ দেওয়া আছে, যেটাতে আপনি একদম ক্লিয়ারলি একটা ডিরেকশন পাবেন। আর সত্যি বলতে এটা আসলে এত বড়, সো আপনার এই ডিরেকশনের হেল্প নেওয়াই লাগে, কারণ একবার হারাই গেলে আপনি অন্য পাশে চলে গেলে আবার যারা খুঁজে পাওয়া বা অন্য একটা শপ খুঁজে পাওয়া খুবই টাফ হয়ে যাবে আপনার জন্য। সো এই ডিরেকশনের এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল, সো এটা ইউজ করতে পারেন এখানে আসার পরে। নর্মালি কিন্তু এই জায়গাটা একদম ভরপুর থাকে। আমরা যখন কালকে আসছিলাম, আপনি যদি আমার আগের ভিডিওতে দেখে দেখে থাকেন, এখানে দেখবেন ওভার ক্রাউডেড ছিল, এত বেশি মানুষ ছিল, কারণ এটা ফুড কোর্ট। সো এখানে এসে সবাই খাওয়া দাওয়া করে। সো অনেকে আজ করতে পারেন যে টাইফুনের জন্য কেন শপিং মল অফ করে দিছে। আসলে টাইফুনটা এত বেশি ভয়ানক, ফিলিপাইনের একটা সিটি আছে যেটার নাম হচ্ছে সেবু, সেই সেবু এরিয়াতে প্রচুর ঘূর্ণিঝড় এবং বন্যা হয়েছে এবং সেবুতে প্রচুর মানুষ আমার জানা মতে মারাও গেছে। আমি স্ক্রিনে দিয়ে দিব না খবরটা পাইলে যে কতজন মারা গেছে আজকে পর্যন্ত।
সো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই জায়গা কিন্তু নর্মালি কোনো উইকডেতে বা উইকেন্ডে অফ টফ হয় না, এই জায়গা সবসময় অন থাকে। শুধুমাত্র রাত দশটার পরে এই জায়গা ক্লোজ হয়, আবার সকাল নয়টার দিকে আবার ওপেন হয়। সো সকাল নয়টা টু রাত দশটা এই জায়গা ওপেন থাকে। সো আপনার যদি প্ল্যান থাকে আপনি কিন্তু এনি ডে এখানে এসে শপিং করতে পারেন, এমন না যে আপনি কোনোদিন আসতে পারবেন না, প্রত্যেক দিনই ওপেন থাকে। সো এই ইনফরমেশনটা কিন্তু আপনাদের কাজে লাগতে পারে আপনাদের প্ল্যান গুছায় করার ক্ষেত্রে। এখানে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের পাশাপাশি আপনি এখানে একটা ন্যাশনাল বুক স্টোরও পাবেন, যেটা কিন্তু হিউজ। আমি হাঁটতেছি, অনেক লম্বা জায়গা নিয়ে একটা লাইব্রেরির মতো করা আছে, আপনি চাইলে এখানে এসে বুক কিনতে পারবেন, এখানে পড়ার কোনো ব্যবস্থা নাই। আর একটা ইনফরমেশন হলো, আপনারা যদি কেউ ডলার নিয়ে চলে আসেন অ্যান্ড আপনাদের কাছে ফিলিপিনো পেসো না থাকে, এই কাউন্টারটা থেকে একদম মেইন এন্ট্রি যে গেট, এটার সিঁড়ি যেটা, মানে প্রথম যে অ্যাক্সেলেটর, ওটার নিচেই কিন্তু আপনি এরকম একটা মানি এক্সচেঞ্জার পেয়ে যাবেন, যেটাতে মানি অ্যাভেলেবেল থাকে। তাও যদি তারা বলে যে তাদের কাছে ক্যাশ নাই, আউট অফ ক্যাশ হয়ে গেছে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনি পাশেই একদম মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই হাতের ডান পাশ দিয়ে বের হলে হাইপার মার্কেট নামে একটা জায়গা আছে, এই হাইপার মার্কেটের ভিতরে কিন্তু একটা নতুন মানি এক্সচেঞ্জ পাবেন, সেখানে কিন্তু অ্যাভেলেবেল মানি আছে। এখানে আপনার পাসপোর্ট নিয়ে যেতে হয়। সো চেষ্টা করবেন আপনার পাসপোর্টটা সাথে নিয়ে আসতে, তাইলে কিন্তু আপনি মানি এক্সচেঞ্জটা করতে পারবেন যে কোনো জায়গা থেকে। পাসপোর্ট এমনিতে আপনাকে রাস্তায় কেউ জিজ্ঞাসা করবে না, আস্কও করবে না, বাট পাসপোর্টটা লাগবে যখন আপনি মানি এক্সচেঞ্জ করতে যাবেন তখন। সো এখান থেকে হাইপার মার্কেট থেকে কিন্তু আপনি মানি এক্সচেঞ্জের পাশাপাশি আপনার যদি কোনো গ্রোসারি শপিং লাগে, এটা কিন্তু এই হাইপার মার্কেট থেকে আপনি করে নিতে পারবেন। অ্যান্ড হাইপার মার্কেটটাও কিন্তু হিউজ, মানে হিউজ মানে হিউজ। আমাদের মানে দেশের স্বপ্ন যেরকম থাকে এরকম দশটা স্বপ্ন মিলে হয়তো একটা ফ্লোর, এত বড়। সো এখান থেকে আপনি সব ধরনের গ্রোসারি আশা করি পেয়ে যাবেন। আপনার যদি Mall of Asia দেখা শেষ হয়ে যায়, তার পাশেই কিন্তু এস এম the store নামে একটা মল আছে, যেটাও কিন্তু মল অফ এশিয়ারই অংশ, বাট এই স্টোরে আপনি সব কিছু পাবেন। অ্যান্ড এখানে কাপড় চোপড় থেকে শুরু করে পারফিউম সব কিছুই এখানে আছে, এবং দামও কিন্তু মোটামুটি একটু কম মনে হইলো আমার কাছে। সো the স্টোরে একদম ফার্স্ট ফ্লোরে হচ্ছে সব জেন্টস, মানে সব ছেলে, সেকেন্ড ফ্লোরে হচ্ছে সবই মেয়েদের, অ্যান্ড তিন নাম্বার ফ্লোরে সবই হচ্ছে বাচ্চাদের। সো এই তিনটা ফ্লোরে কিন্তু এখানে আছে। সো আপনি চাইলে এখানে আসলে আসলে এটা একটা মানে কাপড় চোপড় বা ও এভরিথিংয়ের একটা রাজ্য বলতে পারেন, এখান থেকে আপনি সব কিছুই পাবেন আর কি।
Mall of Asia র একটা অংশে মানে একদম ডান সাইডে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি IKEA শোরুম পাবেন। আর IKEA কিন্তু বাংলাদেশে নাই, অলসো বিশ্বের অনেক দেশে নাই, আবার অনেক দেশে আছে। বাট IKEA কিন্তু মানুষের অনেক একটা ড্রিম, যারা ইউটিউবিং করে, ক্রিয়েটররা, সবারই আসলে কাইন্ড অফ ড্রিম যে IKEA তে শপিং করবে অ্যান্ড IKEA থেকে জিনিসপত্র কিনবে। সো আমি এখন আপনাদেরকে IKEA টা একটু ঘুরে দেখাই। সো এখানে আসলে আপনি প্রচুর আইডিয়া পাবেন যে আপনার বাসা কীরকম করা যেতে পারে, আপনার বাসায় ল্যাম্প কীরকম হইতে পারে, আপনার বাসায় টেবিল কীরকম হইতে পারে, আপনার বাসাটা কীরকম হইলে সুন্দর লাগতে পারে। এই জিনিসগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম দেওয়া আছে। আপনি যদি এই লাইটটা কিনতে চান, শুধুমাত্র এই লাইটটা দাম পড়বে দুই হাজার চারশো নিরানব্বই পেসো। সো পাঁচ হাজার টাকা, বাংলাদেশি টাকায় হয়তো চার হাজার আটশো টাকার মতো পড়বে। So you can get the idea from here. And আমরা এখন যাব শপিংয়ের ফ্লোরটাতে, যাতে আপনাদেরকে আমি শপিংয়ের ফ্লোরটা দেখাইতে পারি। এই যে এখানে হচ্ছে আপনি শপিং করতে পারবেন। সো এখানে কিন্তু অনেক ধরনের অপশন আছে, মানে অনেক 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 ধরনের অপশন আছে। আপনি চাইলে সোফা কিনতে পারবেন, বেড কিনতে পারবেন, টেবিল কিনতে পারবেন, চেয়ার কিনতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং এখানে কিন্তু আছে, ইচ অ্যান্ড এভরিথিং। IKEA তে ঘর সাজানোর জিনিস এমন কিছু নাই যেটা IKEA তে আপনি পাবেন না। এই জিনিসটা অনেক দেখার কথা, আপনি পিন্টারেস্টে এই জিনিসটা অনেক বেশি দেখবেন। আমি একটা এরকম লাইট নিছি, কালো, এর বক্স আসলে খুবই ছোট এটা, এর জন্য আসলে নিতে পারবো। তো এটা এটা আসলে আমার কাজে লাগবে। আমার বাসায় যখন মেহমানরা আসে তখন আমি লাইট জ্বালায় কাজ করতে পারি না, সো এটা আমার অনেক কাজে লাগবে। সো আমি এই ঘড়িটা আর এই ঘড়িটা, এই দুইটা নিচ্ছি। অনেক বেশি টায়ার্ড, কারণ অনেকক্ষণ ধরে হাঁটতেছি, তিন চার ঘন্টা হয়েছে। বাই the way, আমি যদি IKEA থেকে নিতে পারতাম তাহলে আমি মনে হয় অনেক কিছু নিতাম, বাট আসলে সত্যি কথা বলতে আমার কাছে যে ব্যাগ আছে, লাগেজ আছে, এগুলো আসলে অলরেডি ফুল, এগুলো থেকে আসলে খুব বেশি একটা নেওয়ার মতো সুযোগ নাই। তাও আমি যেগুলো ব্যাগের চিপা চাপে রাখতে পারবো এরকম জিনিসপত্র কালকেও নিছি, আজকেও নিচ্ছি। তো আশা করি এগুলো নিয়ে যেতে পারবো। I hope আমি আমার বাসাটা আশপাশে হইতো আমি অনেক কিছু কিনতাম, মানে অনেক কিছু, এটা আসলে বলার মতো না। যারা এই ভিডিও বানায়, যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত, তারা জানে যে স্টুডিও বা ঘর সাজানো কতটা আনন্দের।
সো আমি এই জিনিসগুলো কিনছি, এটা এটা একটা ঘড়ি, এটা আরেকটা ঘড়ি, তারপরে এটা একটা লাইট যেটা দেখতে এরকম ইউএসবি দিয়ে চালানো যায় ল্যাপটপে। এটা একটা ঘড়ি যেটা এরকম দেখতে, খুবই ছোট পাতলা। And another one is this one, I bought this one. And এটা হচ্ছে একটা ট্রি যেটা বেশ সুন্দর এবং রিয়েল মনে হয়। যাই হোক, এই সবগুলো আমার পড়ছে হচ্ছে ছয়শো ছেষট্টি পেসো, যেটা বাংলাদেশি টাকায় বারোশো পঞ্চাশ টাকার মতো। আমার কাছে মনে হয় না বাংলাদেশে আমি এই জিনিসগুলো সবগুলা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পাইতাম। অলসো আইকিয়া তো বাংলাদেশে নাই, সো এই জিনিসগুলো একটু ইউনিক অলসো, এই জন্য আমি আসলে টাকা পয়সার দিকে অত একটা তাকাই নাই। আইকিয়া হচ্ছে আড়ংয়ের মতো, আপনি যদি ব্যাগ আলাদা নিতে চান আলাদা আপনাকে প্রায় ষাট টাকার মতো পে করা লাগে যদি অল সাইজের ব্যাগটা নিতে চান। বাট আমার এই জিনিসগুলোর জন্য আসলে ব্যাগটা কোনো দরকার নাই, সো ব্যাগটা আমার আসলে আলটিমেটলি লাগবে না, সেই জন্য আসলে আমি ব্যাগটা নেই নাই। এখানে পেপার আছে, এই যে এই পেপার পাওয়া যায়, পেপার পাওয়া যায় যেটা টান দিলেই অনেক লম্বা করে বের করতে পারবেন, পেপার দিয়ে র্যাপিং করে নিয়ে যেতে পারবেন। That's the way. By the way, paper দিয়ে র্যাপ করতে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না, সো পেপার দিয়ে আপনি র্যাপ করে ফেলতে পারবেন। আইকিয়া থেকে বের হয়ে গেলাম অ্যান্ড বের হওয়ার পরে আমার আইফোনে দুইবার ওয়ার্নিং আসছে যে এটা খুবই রিস্কি এরিয়া, এখান থেকে যাতে আমি সরে যাই। তার কারণ হচ্ছে পুরা ফিলিপাইনেই একটা টাইফুন হচ্ছে, এই এরিয়াতে আজকে হচ্ছে, আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি। অ্যান্ড বের হওয়ার পরে এখন অনেক বেশি বাতাস। এখানে একটু পার্কিং এরিয়া, এই জন্য পার্কিংয়ের মানে ছাদ দেওয়া আছে, এই জন্য বাতাস একটু কম। বাট ওই সাইডটা দিয়ে আমি বের হয়ে আসছি, প্রচুর বাতাস, মানে আমার উড়াই ফেলতেছিল এরকম বাতাস। সো আমি এখনই একটা গ্র্যাব কল করবো, গ্র্যাব কল করে চলে যাব। আর আজকের ভিডিওটা একটু হেকটিক ছিল, তার কারণ হচ্ছে অনেক বেশি ইনফরমেশন আপনাদেরকে দেওয়া লাগছে, অলসো আমার অনেক বেশি হাঁটা লাগছে। বাট I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। অলসো ভালো না লাগলেও আপনার কাজে আসবে, কাজে আসাটা আসলে ইম্পর্টেন্ট, ভালো লাগাটা অত একটা ইম্পর্টেন্ট না এই ভিডিওটার জন্য। সো আপনার কাজে আসলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনার কেমন কাজে আসছে, বা আপনি কখনো ফিলিপাইন আসলে এই ভিডিও কোনোভাবে আপনাকে হেল্প করছে কিনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি কন্টিনিউ করে যেতে পারি এরকম ভ্লগিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।